নদী আর প্রকৃতি লক্ষ্মীপুর জেলাকে একটা ভিন্ন সৌন্দর্য দিয়েছে। একেবারে শিশু বয়স থেকে এই জেলার মানুষের নদীর সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্ক টিকে থাকে একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত। নদী আর নৌকার সাথে তাদের জীবন, জীবিকা আর আবেগের সম্পর্ক। শত মাঝির নৌকা ভিড়ানোর এই স্থানের নাম চর আলেকজান্ডার। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার মধ্যেই পড়েছে এটি। এই অঞ্চলের জেলেরা মেঘনার বুক থেকে ইলিশ সংগ্রহ করে তা বিক্রির জন্য জড়ো হয় এখানে। নদী থেকে মাছ ধরে ফেরার পর জাল আর দড়ি থেকে শুরু করে সরঞ্জামগুলো ঠিকঠাক করা হয় এখানে। আবার তারা নৌকা ভাসায় দরিয়ায়। জেলেদের নৌকাগুলো কখনো চলে উত্তাল ঢেউয়ের বিপরীতে, কখনো বা আতাত করে ঢেউয়ের সাথে। উপরে আসমান আর নিচে মেঘনার জল, তার উপর জেলেদের নৌকার জল। এসব দৃশ্য দেখলে মানুষের মন ভিন্ন প্রশান্তি খুঁজে পায়। মেঘনার বুকে ভাসতে ভাসতে ঢেউয়ের সাথে মিতালি করা এসব দৃশ্য দেখতে দেখতে মুগ্ধতায় ঘণ্টাখানেকের যাত্রায় গন্তব্যে পৌঁছই আমরা। আর যেদিকে তাকাই সেদিকে চোখ জুড়ানো বিস্তীর্ণ চরাঞ্চল। প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে আছে এখানকার মানুষ। কখনো কৃষিকাজ, আবার কখনো গবাদি পশু পালন করেই জীবিকা নির্বাহ তাদের।
আমাদের এখানে মহিষ আছে, অনেকে আমরা মহিষ বলি, আমরা মহিষ বলি, গরু আছে, ভেড়া আছে, ছাগল আছে, আর কিছু কিছু হাঁস পালন হয়।
80-90 গরু আছে, নিজেকেও আছে, আবার বর্গা মানুষের ফালি আর কি, সর থাকি এই সব গরু ফালি আর কি।
মহিষ পালা হয়, গরু পালা হয়, ভেড়া পালা হয়। আমাদের এইটা দিয়া বিনিবেট বিভিন্ন রকমের আয় উন্নতি হয়। যদি আমাদের ভালো একটা কিল্লা হইতো, ভালো মানের একটা ইয়ে হইতো, তাহলে আমরা এটা পালার জন্য আরো প্রস্তুতি আরো ভালোভাবে নিতাম।
তোমাদের বেতন কত করে? আপনারা যারা দেখছেন, এই ছোট বাচ্চারা যার বয়সে যারা স্কুলে যাওয়ার কথা, যাদের হাতে কলম থাকার কথা, পিঠে ব্যাগ থাকার কথা, যেখানে বই থাকার কথা, তারা সেটি না করে তাদের জীবন জীবিকা নির্বাহের জন্য, মা বাবা পরিবার সংসারকে চালানোর জন্য তারা এখানে রাখালের চাকরি নিয়েছে। তারা এখানে গরু পালন করেন, দেখাশোনা করেন, আর মাস শেষে যে টাকাটা পায় সেটি তাদের পরিবারকে দিয়ে থাকেন আর সংসার চলে থাকে। আজ এটি অর্থনৈতিকভাবে অনেক উর্বর। এখানকার মানুষ কৃষিজমি আবাদ করছে আর গবাদি পশু পালন করে অর্থনৈতিকভাবে হচ্ছে স্বাবলম্বী। এসব চরে একসময় চোর, ডাকাত আর সন্ত্রাসীদের দৌরাত্ম্য থাকলেও সময়ের ব্যবধানে আতঙ্ক কমেছে এখানে।
এটা লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চর আব্দুল্লাহ, নতুন মেঘনা নদী থেকে জেগে ওঠা চর আব্দুল্লাহ নামে পরিচিত। আমরা কিন্তু এখন একেবারে চতুর্দিকে আপনার নদী বেষ্টিত এই চরের মাঝখানে আমরা এখন আছি। এখানে বর্তমানে এই মানুষ চাষাবাদ করছে, মানুষ এখানে বসবাস করছে। একসময় এখানে মানুষ বসবাস করতে পারতো না, এখন পরিবার পরিজন নিয়ে এখানে রাতে দিনে থাকে। তাদের কোনো বাহিনীর যে একসময় অত্যাচার ছিল, নির্যাতন ছিল, মানুষ ধরে নিয়ে যে অপহরণ করতো, অপহরণ করে টাকা আদায় করতো মুক্তিপণ, সেসব কোনো কিছু এখন কিন্তু নাই। এখন এই চরাঞ্চলের মানুষ শান্তিতে আছে, সুখে আছে। বর্তমান সরকারের কিছু মানে গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন কিছু পেলে মানুষ আরও সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
প্রকৃতির নিষ্ঠুর আচরণে সব হারিয়েছে এইসব চরের বাসিন্দারা। আবার ফিরেও এসেছেন তাদের মাঝে, তবে না পাওয়ার ক্ষোভ রয়েছে তাদের কণ্ঠে।
মাদ্রাসা নাই, কোনো একটা মেডিকেল নাই। স্যার, আমরা খুব অসহায় আছি যে কোনো চিকিৎসা করতে পারি না, যাইতে অনেক কষ্ট হয় 3-4 ঘন্টার পর।
এখানে দুইটা চর আব্দুল্লাহ, দুইটা আলোট আছে। দুইটা আলোটে যদি দুইটা আগামাতা রাস্তা হইতো তা আমাদের জন্য আরও ভালো হইতো। কিল্লা হইলেও কিল্লারও দরকার প্রয়োজন বেশি, রাস্তারও প্রয়োজন বেশি। এখন আমাদের রাস্তাও হয় না, কিল্লাও হয় না, আমরা খুব অসহায়ের ভিতরে আছি।
আমাদের এই চরে পানি কাজে এলে বসে গরু বাইসে যায় গিয়া রাখতে খুব কষ্ট। অর্থাৎ আপনারা যদি একটা কিল্লা মিলার ব্যবস্থা করেন তাহলে আমরা একটু সুখে দিন কাটাতে পারতাম।
ভাঙাগড়ার এই খেলায় নানা সীমাবদ্ধতায় বেঁচে থাকা এখানকার মানুষ। শিক্ষা, চিকিৎসা আর যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হলে এখানকার মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারত, উন্নত হতো জীবনযাত্রার মান উন্নয়ন। সমীর উদ্দিন, চর আব্দুল্লাহ, লক্ষ্মীপুর।